আপনাদের সামনে সামান্য একটু বলবো। এই সূরার নাম হচ্ছে সূরা লাহাব। নাম কি? লাহাব। লাহাব কে? আবি লাহাব। লাহাব আসলে তার প্রকৃত নাম না, তার নাম ছিলেন আব্দুল উজ্জা। নাম কি ছিলেন? উজ্জা। সম্পর্কে আব্দুল উজ্জা আমার প্রিয় নবীর আপন চাচা, খুব কাছের না, কি বলেন? কিন্তু এই সূরায় নবীর একেবারে নিকটত্ব নিকট রক্তের সম্পর্ক আত্মীয় হওয়ার পরেও আল্লাহ পাক তার ধ্বংস কামনা করছেন এই সূরার মধ্যে। শুধু তার নয়, তার পরিবার, মানে একটা তার সম্পূর্ণ পরিবারের ধ্বংস এবং নিন্দা কামনা করে আল্লাহ পাক এই সূরাটি নাজিল করেন। একটা প্রশ্ন হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়ালু, এত দয়ালু, কিন্তু তিনি কেন ধ্বংস কামনা করলেন? প্রশ্ন আছে কিনা? প্রশ্ন যেরকম ভাবে আছে, উত্তরও আছে এর মধ্যে। আমার নবী যখন তাওহীদের দাওয়াতের কাজ মক্কায় করতেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ট হলেন তিনি যেন তার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা আছে, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, নিকট আত্মীয় যারা আছে তাদের কাছে যেন তাওহীদের কথাগুলি জানায় দেওয়া হয়। আপন মানুষ, কাছের মানুষ, এরার হক আছে না? কি বলেন, আসেনি? আমার নবী বড় আশা নিয়া, অনেক আকাঙ্ক্ষা নিয়া ইচ্ছা করলেন আমার আত্মীয় স্বজনদেরকে তাওহীদের কথা বলবো, তাওহীদের কথা তাদেরকে জানাবো। এজন্য একদিন রাতের সকালবেলা মক্কার একটি উপকণ্ঠে পাহাড় আছে, ওই পাহাড় থেকে উচ্চ কণ্ঠে আমার নবী আওয়াজ দিলেন, ইয়া আইয়ুহাস সাবাব। এটা হলো একটা বিপদ সংকেত, মানে বিপদ একটা আছে, এই জন্য এই আহ্বান জানানো হতো। তখন সব লোক এই আওয়াজ শুনে এই মক্কার উপত্যকায় তারা একত্রিত হইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত জনতাকে উদ্দেশ্য করে তিনি বলছিলেন, সেদিন সংক্ষিপ্ত আকারে বলছি।